ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে যাদের ভীষণ প্রত্যাশা ছিল এবং প্রত্যাশাটা এমনভাবে ছিল যাতে বাংলাদেশের আর ভবিষ্যতে কাউকে দরকার হবে না এমন কিছু তিনি উপহার দেবেন তারা এখন কি ভাবছেন সাম্প্রতিক একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে মত বিনিময় করতে চাচ্ছি আশা করি যে যেখানে আছেন ভালো থাকবেন শেখ হাসিনা সহ পূর্ববর্তী সরকার প্রধানদের বিদেশ সফর নিয়ে এক পক্ষ অন্য পক্ষের বিরুদ্ধে ব্যাপক সমালোচনা করতেন এত বড় বহর নিয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি ডক্টর ইউনুস একটা বিদেশ সফরে তার সফর সঙ্গী মাত্র সাতজন বাংলাদেশের প্রিন্টিং এবং ইলেকট্রনিক মিডিয়া সহ অনলাইন টক শোতে একেবারে ফাটাফাটি অবস্থা বলে দেখুন কোন মহান ব্যক্তি আসছে বিশ্ব মাঠের খেলোয়াড় এই মহান ব্যক্তি না আসলে আমরা দেখাতে পারতাম এই দৃষ্টান্ত যে মাত্র সাতজন নিয়ে তিনি বিদেশ সফরে যান এভাবে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যারা কথা বলেছিলেন তারা ডক্টর মোহাম্মদ ইনুসের সাম্প্রতিক নিউ সফরকে কিভাবে দেখছেন জানেন সফর সঙ্গী কতজন তার দুই কন্যা তার ভাতিজা তার বন্ধু বান্ধবী সবসহ একশো চারজন একশত চারজন সফরসঙ্গী এর ভিতরে তার প্রেস উইং থেকে এগারো জন প্রেস এগারো জনের কাজটা কি সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গেছেন প্রেস সেক্রেটারি তাকে ঠেলে নিয়ে যাচ্ছে কোনো দেওয়া যাবে না ঠেলে নিয়ে যাচ্ছে তার অধস্তন কর্মচারী এটাই হচ্ছে ইনুস একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক তিনি বিএনপি ঘরানার মানুষ তাকে আমি জানতে চেয়েছিলাম ইনুস সাহেবের এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখেন তিনি বলেন যে নিয়ে আমার আলাদা কোনো মন্তব্য নাই আমি তো পূর্বেই বলেছি সে একটা বিশ্ব বাটপার এই বিশ্ব পাটপাড়কে নিয়ে আমার নতুন কোনো মন্তব্য নাই তিনি আমাকে বললেন যে আপনি টেলিভিশনে বিভিন্ন টক শো অনুষ্ঠানে আমি যেগুলো থাকি সেখানে দেখেন আমাকে তার প্রসঙ্গ জিজ্ঞাসা করার আগে আমি বলি যে আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছ বাটপাড় নিয়ে আমাকে প্রশ্ন করবেন না তা আমি বললাম দেশের অনেকেই তো তাকে বিশ্ব মাঠের খেলোয়াড় হিসেবে দেখেছে আপনি কিভাবে দেখেন উনি বললেন হ্যাঁ না সে কিছু খেলোয়াড় সে কিভাবে বাটপাড়ি করতে হয় এই বাটপাড়িতে অসাধারণ যেমন জাতিসংঘের অধিবেশনে কোনো কাজ না থাকা সত্ত্বেও বাংলাদেশের বড় দুইটি রাজনৈতিক দলের এবং তার তৈরি একটি দলের শীর্ষ পর্যায়ে নেতাদের নিয়ে গেছেন যদিও তার উদ্দেশ্য নিয়ে নানাভাবে তথ্য আছে যে আদৌ সেখানে জাতিসংঘের অধিবেশন না টার্গেট হচ্ছে বিএনপি জামাত এনসিপি বিরোধে জাতি লিপ্ত না হয় ইউনুস তাদেরকে নিয়ে কিভাবে করবেন সেটাই টার্গেট নেতা কর্মীরা মনে করছে ইউনুস আমাদের গুরুত্ব মহাসচিবকে নিয়ে গেছে বিমানবন্দরে যাওয়ার পর প্রকাশিত তাদের যদি জাতিসংঘের অধিবেশনের উদ্দেশ্য নেয় তাহলে জাতিসংঘের কাছ থেকে তাদের গেস্ট হিসাবে অ্যাপ্রুভাল দরকার এবং তাদের ভিসাটা হবে ওই ক্যাটাগরির ভিসা যে জাতিসংঘে অংশগ্রহণ করার জন্য যে ডেলিগেশন সেই ডেলিগেশনের জন্য যে ভিসা আপনারা অনেকেই জানেন ভিজিট ভিসা এক ধরনের বেসরকারি কোনো সংস্থার আমন্ত্রণে আসা এক ধরনের রাষ্ট্রীয় অথবা আন্তর্জাতিক সংস্থার আমন্ত্রণে আসার ভিসা একরকম ভিসায় উল্লেখ থাকে এ বি সি বা এ ওয়ান বি টু এরকমভাবে উল্লেখ থাকে এখানেও তিনি বাকপাড়ি করছেন যাদেরকে নিয়ে গেছেন তাদেরকে ভিজিট ভিসার উপর ভর করে নিয়ে গেছেন সে কারণে বিমানবন্দরে তিনি ঠিকই তার সঙ্গী যারা অফিসিয়ালি যারা জাতিসংঘের প্রোগ্রামে অ্যাসাইন হয়ে গেছেন তাদের নিয়ে চলে গেলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যদেরকে ফেলে রেখে চলে গেলেন এই যে ভিসা কেলেঙ্কারীর ঘটনা এটা একটা বাটপাড়ি তাদেরকে বলা হয়েছে জাতিসংঘের অধিবেশন নিয়ে যাচ্ছি তো তারা জাতিসংঘের অধিবেশনের জন্য অ্যাসাইন ভিসাই না কিভাবে বাটপাড়ি করছে জাতিকে বোঝাবার চেষ্টা করছে যে আমি জাতিসংঘে যাচ্ছি বড় বড় রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে যাচ্ছি আসল কথা হলো ওখানে বসে একটা কনসপ্রেসি করবে সেই জন্য যাচ্ছে সেটা আর একটা বাটপাড়ি তৃতীয় বাটপাড়ি বসে বিদেশে রাষ্ট্রের টাকা ব্যয় করে অধিক লোক যাওয়া ঠিক না সাতজনার ঘটনা নিয়ে প্রেস ব্রিফিং এ ফাটিয়ে দিয়েছিলেন তার যে গোয়েবলস আছে শফিক গতবার ওই সাতজনের ভিতরে তার ভাতিজা ছিল তার মেয়ে ছিল আর এবারে একশো চারজনের ভিতরে তার দুই মেয়ে তার ভাতিজা তার বান্ধবী সহ আশেপাশে যা আছে সব নিয়ে গেছে কার টাকায় আপনার আমার রাষ্ট্রের ট্যাক্সের টাকায় যারা বলছিলেন নিউজ আসার পরে আর কোনো চিন্তা থাকবে না পৃথিবীর সমস্ত সাহায্য সংস্থা হুমড়ি খেয়ে পড়বে বাংলাদেশকে সাহায্য করার জন্য দুধের নহর বইয়ে দেবে দেশটাকে একেবারে প্যারাডাইসে পরিণত করে দেবে হেভেনে পরিণত করে দেবে তারা কি জানেন ওনার এই বারোটি সফরে কোনো দেশ থেকে এক বস্তা চাল পরিমাণ আসে নাই এক বস্তা গমও আসে নাই জানেন না। বরং রাষ্ট্রের সঞ্চিত টাকায় উনি তৃতীয় পুরস্কার নিতে টিম এসে দামি হোটেলে থেকে রাষ্ট্রীয় টাকা ব্যয় করে গেলেন যেটা আদৌ কোন রাষ্ট্রীয় সফর ছিল না একইভাবে একশো চারজনকে নিয়ে যাচ্ছেন এই একশো চারজনের জাতির সঙ্গে কাজটা কি তারা ওখানে ঘাস ছিড়বে প্রেস উইং এর এগারো জনের কাজটা কি সোশ্যাল মিডিয়ায় দেখলাম অনেক গুরুত্বপূর্ণ মিটিং ওনাকে আদৌ ডাকা হয়নি অনেক গুরুত্বপূর্ণ রাষ্ট্রপতিদের সঙ্গে ওনার কোনো ছবি দেখলাম না যারা ডক্টর ইনুসকে নিয়ে উচ্ছ্বসিত ছিলেন শেখ হাসিনা সমালোচনা করতেন তারা মুখ খুলে দু কথা বলবেন এই বাঘপাড় সম্পর্কে আমি বাঘপাড় বলি না গণমাধ্যমে তাকে বাকপার বলে গণমাধ্যমে আসা আলোচকরাই তাকে বাঁক পার বলে এই বাকপার যতদিন আছে ততদিন রাষ্ট্রের ক্ষতি করা ছাড়া কোনো উপকার হবে না যারা ইউনুস সাধনায় মগ্ন হয়েছিলেন যারা ইউনুসের ভিতরে মহান কিছু খুঁজে পেয়েছিলেন এই ইউনুস যে কি এটা আরো বুঝবেন আরো কয়েক দিন গেলে বুঝবেন সুৎখোর সুদের কিস্তি আদায় করা দেশের টাকা বিদেশে নিয়ে যাওয়া নিজের দুর্নীতির মামলা প্রত্যাহার করে নেওয়া নিজের ট্যাক্স মৌকুফ করা নিজের আদম ব্যবসা লাইসেন্স নেওয়া নিজের বিশ্ববিদ্যালয় নেওয়া ডিজিটাল ওয়ালেট নেওয়া সহ যতটা একজন সেলফি স্বার্থান্বেষী পক্ষে করা সম্ভব সবটাই এই লোকটি করেছেন আপনাদের ঘুম ভেঙেছে যাদের ঘুম ভাঙেনি তারা আরো বুঝতে পারবেন অন্ধকারে দেশটাকে কোথায় কোথায় সে বিক্রি করলেন কিনা সে হিসাবটাও বেরিয়ে যাবে সেদিন খুব দূরে না নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন যারা এই জাতীয় একটা লোককে স্বাগত জানিয়েছিলেন তার উদ্দেশ্যে মহান মহান বাণী দিয়েছিলেন এই বিশ্ব বাটপাড় দেশটাকে কিভাবে ধ্বংস করছে মুক্তিযুদ্ধের বাংলাদেশটাকে কিভাবে সাম্প্রদায়িক রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে কিভাবে দেশের আইন শৃঙ্খলা ধ্বংস করে বাঙালির মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করছে দেশটাকে মত পরিচালিত করছে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিচার ব্যবস্থা প্রশাসন সব কিভাবে ধ্বংস করে দিয়েছে তার স্বরূপ ইতোমধ্যে উন্মোচিত হয়েছে বাকিটাও উন্মোচিত হবে অপেক্ষায় থাকুন এ যে কত কর্মমাক্ত সে চিত্র বুঝতে এখনো যাদের বাকি আছে তাদের আর কখনো ভাঙবে না